না, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, নবী গো, আপনি জানায় দিন যারা আল্লাহর ওলি ওদের কোনো চিন্তা নাই, ওদের কোনো টেনশন নাই, ওদের কোনো ভয় নাই কোনো নবীজি, আপনি তাদেরকে জানায় দিন ওরা হলো আল্লাহর ওলি। খাঁটি ওলি যদি হতে হয় তাহলে পাঁচটা গুণের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। পাঁচ গুণ যদি ধারাবাহিকভাবে কোনো বান্দা পালন করতে পারে, এই পাঁচটি গুণ যদি কার মাধ্যমে পাওয়া যায় তাকে আল্লাহর ওলি বলা হয়। আল্লাহর ওলি যখন সে যখন আল্লাহর ওলি হয়ে গেল, অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভ করে ফেললো, ওই ওলি যখন হয়ে যায় এমন ভাবে সে নৈকট্য অর্জন করলো, যখন যা কিছু আল্লাহর কাছে বলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর প্রিয় বান্দাদের দোয়ার দরখাস্ত আল্লাহ কবুল করে নে। সাধারণ আমাদের প্রমাণ শেখে গুনই রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ওলি ছিলেন, মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, এমন আল্লাহর একজন প্রিয় বন্ধু ছিলেন। ওই প্রিয় বন্ধু যখন বৃষ্টির জন্য যখন এই মসজিদ বৃষ্টির জন্য যখন আল্লাহর বান্দা যখন জমিনের মধ্যে গিয়ে হাত তুলে দোয়া করতেন, আমার মহান আল্লাহ আর তখন দেরি করতেন না। আল্লাহর ওলি যখন মুখ দিয়ে বের করে ফেলতেন, আল্লাহ দরখাস্ত মঞ্জুর করে নিতেন। দরখাস্ত মঞ্জুর করে আমার আল্লাহ সাথে সাথে দেখেছি আকাশ থেকে আমার আল্লাহ মুসল্লারে বৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ ডাক দেওয়ালে বান্দা রে, আমি আল্লাহ ওলি যাদেরকে বলেছি ওরা আমি আল্লাহর নৈকট্য লাভ করেছে। ওরা যখন আমি আল্লাহর কাছে যা চাই আমি আল্লাহ তার দরখাস্ত মঞ্জুর করি। কিন্তু দুনিয়ার জমিনের কোন বন্ড ফির যখন আমি আল্লাহর কাছে চাই রে বান্দা, ওই বন্ডদের তো আমি আল্লাহর দরবারে কবুল করি না, বন্ডদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। এই বন্ড পৃথিবীর জমিনে কিছু কিছু আছে মানুষের ঈমান নষ্ট করার জন্য জায়গায় জায়গায় বসে আছে, মানুষকে অনেকগুলা অলৌকিক ঘটনা দেখায়, অনেকগুলা জিনিস দেখায়, যার মাধ্যমে মানুষ মনে করে তার কাছে মনে করে কিছু আছে। আসলে লা লা লা, পাঁচটি গুণ যদি পাওয়া যায় তাকে আল্লাহর বন্ধু বলা যাবে, নয়তো আল্লাহর বন্ধু বলা যাবে না, ওলি বলা যাবে না। কারণ আল্লাহর ভাষায় ওলি, আল্লাহর ভাষায় ওলি, ওলি অর্থ হলো বন্ধু। কার বন্ধু? আর জোরে কোন কার বন্ধু? আল্লাহর বন্ধু হতে হলে নামাজ ছাড়া যাবে না, আল্লাহর বন্ধু হইতে গেলে রোজা ছাড়া যাবে না, আল্লাহর বন্ধু হইতে হলে বেপর্দা থাকা যাবে না। বেপর্দায় গিয়া তুমি নারীর মধ্যে তুমি কি করতে পারবে না, নারী নিয়ে তুমি একভাবে ডলাডলি করতে পারবে না, মাজার দিতে পারবে না। ওদেরকে আল্লাহর ওলি বলা যায় না। যারা আল্লাহর ওলি ওরা তো আল্লাহর নৈকট্য লাভ করেছে। কারণ আল্লাহর ওলি হতে হইলে সর্বপ্রথমটা হইলে তুমি সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। সর্বপ্রথম গুনাহ ছেড়ে দাও, সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে আমি আল্লাহর দিকে ফিরে আসো। বাংলারে শুধু গুনাহ ছেড়ে দিয়ে যখন তুমি ঘরে বসে থাকলে হবে না, গুনাহ যখন ছেড়ে দিয়েছ তখন আমি আল্লাহর সমস্ত ফরজ আমল তুমি করে নাও। বান্দা যখন সমস্ত ফরজ আমল করে ফেলে, আল্লাহ বলেন ওলি হওয়ার জন্য দুই নম্বর শর্ত বান্দা পালন করে ফেললো। ওলি হওয়ার জন্য যখন বান্দা সমস্ত ওয়াজিব আমল করে, তখন ওলি হওয়ার জন্য তিন নম্বর ধাপ বান্দা আগাইয়া ফেলছে। যখন বান্দা চতুর্থ নম্বর, বিশ্বনবী বলেন চতুর্থ নম্বর যখন সুন্নতে মুআক্কাদা পালন করলো, ওলি হওয়ার জন্য চতুর্থ নম্বর গুণ সে আগায় ফেললো। যখন সে ওলি হওয়ার জন্য আমি আল্লাহর কাছে পৌঁছে যায়, তখন সুন্নত সমস্ত নফল ইবাদত বন্দেগী যদি বান্দা করে, সমস্ত নফল ইবাদত বন্দেগী সব সময় যদি বান্দা লিপ্ত হয়ে যায়, কোরআন তেলাওয়াতের মধ্যে লিপ্ত হয়ে যায়, নামাজের নফল নামাজের মধ্যে বান্দা লিপ্ত হয়ে যায়, তাসবিহ তাহলিলের মধ্যে বান্দা লিপ্ত হয়ে যায়, এক কথা বাটি একটা রাসূলের সুন্নত বান্দা ছাড়তে চায় না, আল্লাহর নবীর একটা সুন্নত ছাড়ে না। আর ডাক দেয় বলে লা লা লা, আমি আল্লাহর নবীর সুন্নত ছাড়তে পারবো না। আমি আল্লাহর নৈকট্য লাভ করতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হলে আমাকে আল্লাহর নবীর সুন্নত পালন করতে হবে। কারণ আল্লাহর নবীর সুন্নতের মাধ্যমে, আল্লাহর নবীর সুন্নতের মাধ্যমে এবং নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে ওই বান্দা আল্লাহর ওলি হইতে পারে। তাহলে আজকে আমরা কি বুঝলাম, আল্লাহর ওলি হইতে হলে কয়টা গুণ লাগবে?